হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল। সরাসরি অন স্ক্রিন দেখেই আপনারা বুঝে নিন বাংলা বাড়ি বা বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, যে দ্বিতীয় কিস্তির জন্য আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায়, কেননা বর্ষা সামনে চলে আসছে, তাহলে আপনাদের বাড়ি করতে হবে, টাকা খুব তাড়াতাড়ি না পেলে সমস্যা হবে। তো এখনই কিন্তু সেই সুখবর মিলল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চ্যানেলটিকে অতিমাত্রায় সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে আজ, অর্থাৎ আজকেই কিন্তু মঙ্গলবার, আজকেই 12 লক্ষ উপভোক্তা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে এই দ্বিতীয় কিস্তির 12 লক্ষ পুরোপুরি উপভোক্তা পাবেন না। কেন পাবেন না বিস্তারিত জানুন, কারা আজকে টাকা পাবেন এই নিয়ে লাইভ আমরা করব, লাইভ সেকশনে আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন আজ মঙ্গলবার বাংলা বাড়ি প্রকল্পে 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসন সূত্রে খবর, শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামে ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি এই সুবিধা প্রদান করবেন। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং আমাদের মেন CK90 চ্যানেলে এই নিয়ে আমরা বারবার আপনাদেরকে বলেছিলাম। তো সেটাই কিন্তু আজকে সত্যি হচ্ছে। আজকে মঙ্গলবার, আজ থেকে কিন্তু আপনাদের টাকা প্রদান শুরু হবে। এই টাকা মূলত আপনাদের মে জুন পর্যন্ত পাওয়া যেতে পারে। কি বলা আছে দেখুন, কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের প্রান্তিক মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মমতা। এর মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় নবান্ন। মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। 2024 সালের ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়েছে। সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য, আর আজকে কিন্তু এই টাকাটি প্রদান করবে। তারাই এবার দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন, অর্থাৎ আজকেই তারা এই 60,000 টাকা আবারও পেতে চলেছেন। ইতিমধ্যে 7,200 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বাকি 16 লক্ষ উপভোক্তার তালিকা এখানে স্পষ্ট বলা হয়েছে যে বাকি যে 16 লক্ষ রয়েছে অর্থাৎ PWL, এদের টাকা কিন্তু তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বরের দিকে টাকা দেওয়া হবে। এই নিয়ে আগেই জানানো হয়েছে, এবারও কিন্তু জানানো হলো। তো PWL লিস্টে থাকা ব্যক্তিরা কিন্তু তাদের ফাইনাল লিস্ট একটি করা হবে, তারপর আপনারা ডিসেম্বরের দিকে কিন্তু টাকা পাবেন এই 2025-এর। তারপর 2026-এ গিয়ে আপনারা মে মাসের দিকে আবারও কিন্তু আপনারা পেয়ে যাবেন 60,000 টাকা দ্বিতীয় কিস্তির। তো এই মুহূর্তে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট, আজ মঙ্গলবার বাংলার বাড়ির 12 লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছেন। তবে 12 লক্ষর মধ্যে শুধুমাত্র 8 লক্ষ পাবেন, বাকি 4 লক্ষ ব্যক্তি পাবেন না। তার কারণ কি রয়েছে, তারা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ করতে পারেননি। পাশাপাশি UDIN verification হয়নি প্রায় 26,000 কত সংখ্যক মানুষ। এই সংখ্যক মানুষের কিন্তু এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কিন্তু আপনারা পাবেন না, কেননা রাজ্যের যে রিপোর্ট সেই রিপোর্টে কিন্তু সেটা জানানো হয়েছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও পরবর্তীতে ভিডিওগুলি আসছে সেগুলো দেখতে পাবেন, লাইভ সেকশনে লাইভ ভিডিও দেখতে পাবেন।